বাজার মূল্য আমাদের সহ্যের বাইরে, আমাদের সহ্যের বাইরে, আমরা আধা কেজির বেশি কিনতেও পারতেছি না। এখন যে এসে নতুন সরকার আসছে, এই নতুন সরকার আসার পরে আমাদের ধারণা ছিল যে আগে যাদের বদনাম হইতো যে সিন্ডিকেট এটা সেটা হাঙ্কি বাঙ্কি যেগুলো ছিল, এখন তো এগুলো আমরা ধরে নিয়েছি এগুলো নাই। কিন্তু দেখা যায় এখন তো একদম আমাদের গা সওয়ার বাহিরে, 100 টাকা 80 টাকার নিচে কোনো কিছুই পাওয়া যাচ্ছে না। আর এটার সারমর্ম কিছু বুঝিনি আমরা। একটা কারণ হলো যে বৃষ্টি হয়েছে, বৃষ্টি সব সময় হয়, তো সেই বৃষ্টি আর সবগুলো হইলো যে আগে সরকারের তেলের দাম কমাইছে, এখন আওয়ামী লীগের যে সন্ত্রাসী ছিল ওই সন্ত্রাসীরা নাই, আমরা ধরে নিয়েছি।
এই আসামিরে খাবে, নর্মাল কিছু আছে নাকি?
কিন্তু কথা হলো যে এখনো কেন কমতেছে না?
আসামিরে খাবে,
আমরা মনে করি এখনো সরষাতে ভূত রয়ে গেছে। সেনাবাহিনী প্রধান উনি একটা ভালো কাজ করেছে, কিন্তু ওনার এটাও ভবিষ্যতে হয়তো বিতর্কিত হয়ে যাইতে পারে।
নর্মাল কিছু আছে নাকি?
কারণ শেখ হাসিনা কিভাবে বাইরে হয়ে গেল, ওনার গুরুত্বপূর্ণ মন্ত্রীরা কিভাবে বাইরে হয়ে গেল, এটা নিশ্চয়ই উপরে কেউ না কেউ জানে। এখন হয়তো কেউ বলতেছে না, কিন্তু কোনো এক সময় ওনাদেরও জবাবদিহিতা করতে হবে। আগের সরকারের আছে বা তাদের বদনাম আছে, দুর্নীতি করছে যারা, এদেরকে বাদ দিয়ে ফেয়ার মানুষ দিয়ে যদি সরকার গঠন করতে পারে তাহলে কিছু একটা হয়তো হইতে পারে। আর ওনারা সব কিছু ধরছে, ওই যে আগের যে গভর্নমেন্ট ছিল মইনু আহমেদ, সব কিছু ধরতে যাইয়া পরে দিয়ে দেখা যায় গদি লইয়াও মানে গদি ছাড়াই দিয়া যাইতেই ফালাইছে, দেশে আর থাকতে পারে না। ওনারা সব কিছু ধরা ঠিক হবে না। বাচ্চাদেরকে নিয়ে ওখানে বসাইছে, যে বাচ্চাদের এখনো 32টা দাঁতে উঠে নাই। সুতরাং এই দিয়ে দেশ চলবে না, এই দিয়ে ফরেন মিনিস্ট্রি চলবে না। হ্যাঁ, বাচ্চাকে তার যে বলতেছি যে এখনো 32টা দাঁত হয় নাই, আমার বিয়ের সময় আমারও 32টা হয় নাই, আমার 32 বছরের বয়সে 32টা দাঁত হয়েছে। আমার দাদা শ্বশুর আমাকে বলছিল বেয়াক্কলের কাছে না নাতিন বিয়ে দিলাম। সুতরাং এই ছেলে খেলা দিয়ে কাজ হয় না। হ্যাঁ, তো ওনার মেইন কাজ হলো সংবিধানটা সংশোধন করুক আর নতুন লেখক, এটা করে দিয়ে ভালো একটা ইলেকশন দিয়ে কাটিয়ে ফেলা দরকার। সব কিছু ধরতে গেলে কিচ্ছুই হবে না। আর পাবলিক যদি কিছু না দেখে, পাবলিক চোখে কিছু না আসে, এই পাবলিক হাসিনা 17 বছর পরে এত শক্তি পরও তাকে সরাই দিছে, আর এটার তো কোনো শক্তিই নাই। এখন যে সরকার আছে তার কোনো শক্তিই নাই। সুতরাং সাধু সাবধান। সেনাবাহিনী প্রধান উনি ধরি মাছ নাচই পানি, উনি আগের সরকারকেও কিছু কিছু পৃষ্ঠপোষকতা করতেছে, এটারও করতেছে। সুতরাং এটা ভালো হবে না। ওনাকে হয় ফুল পাওয়ার নিয়ে সেনাবাহিনী দিয়ে ফুল এক্সারসাইজ করে চাঁদাবাজি ঘুষখোর নিজেরা না খাইয়ে ভালোভাবে যদি একটা ইলেকশন দিয়ে যাইতে পারে, এটাই ভালো। বাজার মূল্য আমাদের সহ্যের বাইরে, আমাদের সহ্যের বাইরে, আমরা আধা কেজির বেশি কিনতেও পারতেছি না। এবং ঘরে যাইয়া সত্যি কথা বলতে কি, ঘরের সাথে তো রীতিমতো ঝগড়া, প্রত্যেকদিন ঝগড়া, প্রত্যেকদিন ঝগড়া। কারণ আগের যে জিনিস সেটা কিনতে গেলে আমাদের ইনকাম ডাবল ট্রিপল হইতে হয়, কিন্তু আমাদের তো কোনো ইনকাম নাই। বিশেষ করে আমরা যারা রিটায়ার্ড পারসন, আমাদের তো কোনো ইনকাম নাই, আপনারা ভালো করে বুঝেন।
আমাদেরকে এই অবস্থায় চলতে হচ্ছে, আমাদের নাবিশ্বাস। তো এই জিনিসগুলো তো বিদেশ থেকে আসে নাই। আপনারা খেয়াল করে দেখবেন, পেঁয়াজের উপরে, তারপরে ডিমের উপরে, এগুলোর উপরে গভর্নমেন্ট ট্যাক্স কমাই দিছে, কিন্তু এগুলোর দাম বাড়লো কি জন্য? তারপরে সবজির উপরে বুঝলাম বৃষ্টির জন্য কিছু হয়েছে, ক্ষতি হয়েছে, কিন্তু সবজির দাম এইভাবে বাড়ে গেল কি জন্য? হ্যাঁ, কচুর লতি বর্ষায় কিছু হয় না, কচুর লতি এখন 100 টাকা, আগে ছিল 50 টাকা। সুতরাং এখনকার যারা উপদেষ্টা আছে ওনারা শুধু বক্তব্য বিবৃতি দিলে হবে না। আর ওনারা ছিল বেকার, ওনারা বাড়িতে যাইয়া, বাড়িতে থাকাকালীন ওনারা ফেভার করতো শুধু। আর এখন ওনারা লক্ষ লক্ষ টাকা, ওনাদের বেতন হইলে 1,20,000 আর 4,60,000 টাকার মতো হইলে ওনাদের আনুষঙ্গিক জিনিস। সুতরাং ওনারা এখন সেই টাকা গুনবে না কি করবে, ওনারা তো এখন খুশিতে আত্মহারা, ওনাকে দিয়ে কাজ হবে না। হ্যাঁ, ওনাদেরকে দিয়ে কাজ হবে না। যাদের শক্তি আছে, যাদের 15 বছরের ত্যাগ আছে, যারা 15 বছরের সাফারার, জীবন মরণ সম্মুখীন যারা হয়েছে, তাদেরকে দিয়ে দিতে হবে, তাদেরকে আনতে হবে। ওই যে বড় এক হিন্দু ভদ্রলোক আছে, পিনাকি ভট্টাচার্য, হ্যাঁ, তো ওনার নাকি বিদেশে কি অসুবিধা আছে, পাসপোর্ট নাই। আরে পাসপোর্ট থাকবে কেন, ও তো গেছে ফালাইয়া, জীবন রক্ষার জন্য ফালাই গেছে। তো এখন এই সরকার বা আগের সরকার, যে কোনো সরকার ফাঁসির আসামি এদেরকে খালাস করে দেয়, তো হেরে আনতে পারে না, এই ধরনের ভালো মানুষগুলোকে নিয়ে আসতে পারে না। এগুলো ছাড়া হবে না। সরকারের কাছে আমাদের আশা যে জনসাধারণ যেন মিনিমাম তাদের যে চাওয়া পাওয়া, খাওয়া দাওয়ার যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দ্রব্যমূল্য কমানো, এটা ছাড়া পাবলিক আর কিছু চোখে দেখে না।